আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বানিয়ে দেখাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৈ pakon pitha. অতিথি আপ্যায়নে এই pakon pitha ছাড়া অসম্পূর্ণ, তাই যত ধরনের আইটেমই থাক না কেন এই choi pakon pitha অবশ্যই থাকতে হবে। আপনি যদি এটার স্বাদ কখনো না নিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে এটার স্বাদ উপভোগ করতে পারেন। Choi pakon pitha বানানোর জন্য আমি এখানে ভেজা চালের গুঁড়ো নিয়েছি দুই কাপ, আর সাথে এক কাপ ময়দা মিক্স করেছে। আপনি চাইলে চালের গুঁড়ো এবং ময়দা দুটো সমপরিমাণ নিতে পারেন, অথবা ময়দার পরিবর্তে আটা দিয়েও এটা তৈরি করা যাবে। ডো বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপ পানি আর গুড় দিয়ে দিলাম এক কাপের মতো। আমি খেজুর গুড় ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। গুড়ের পরিবর্তে কেউ চাইলে এটা চিনি দিয়েও তৈরি করতে পারবেন। গুড় গলে যাওয়ার পর অ্যাড করে দিতে হবে সেই চালের গুঁড়ো এবং ময়দা মিশ্রণ করে রাখা উপকরণ। সম্পূর্ণটা দিয়ে ডোটা তৈরি করতে হবে। যেহেতু আমি ভেজা চালের গুঁড়া অ্যাড করেছি, এ কারণে দুই কাপ ভেজা চালের গুঁড়া, এক কাপ ময়দা, দেড় কাপ পানির জন্য পারফেক্ট। বাট চালের গুঁড়া যদি শুকনো হয় তাহলে কিন্তু চালের গুঁড়ার পরিমাণ কম লাগবে। যদি ময়দা এবং চালের গুঁড়া সমপরিমাণ নেন সেক্ষেত্রে ভেজা চালের গুঁড়া হবে দেড় কাপ, দেড় কাপ ময়দা। আর যদি শুকনো চালের গুঁড়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনার চালের গুঁড়া কম লাগবে, আনুমানিক দুই কাপের জায়গায় আপনার দেড় কাপের মতো লাগতে পারে। তো এটা খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেলে নামিয়ে গরম থাকতে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে রুটি বেলে নিতে হবে। রুটি একদম পাতলাও হবে না, খুব একটা মোটাও হবে না, মাঝামাঝি হবে। রুটি বানানো হয়ে গেলে গোল গোল করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে ঠিক আমি যেভাবে কেটে দেখাচ্ছি এভাবে কেটে নেবেন, এতে করে খুব দ্রুত পিঠা বানিয়ে ফেলতে পারবেন। পিঠা বানাতে আপনার কষ্ট হবে না। আর এতে দুটো ডিজাইন ক্রিয়েট হয়, একটা হচ্ছে চাঁদের মতো হবে আর একটা খুব সুন্দর অর্ধ চাঁদের মতো হবে। তো এই পিঠাটা ভাজলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, বাট আপনি আপনার পছন্দের যে কোনো ডিজাইনে এই পিঠা কেটে নিতে পারবেন। সমস্ত পিঠা কাটা হয়ে গেলে ডুবো তেলে ভাজতে হবে।
মাঝারি তাপে রেখে তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে আসলে মাঝারি থেকে একটু কম রাখবেন, রেখে একটা একটা করে পিঠা ছাড়বেন। একটা একটা করে ছাড়তে থাকবেন আর দেখবেন খুব সুন্দরভাবে পিঠাগুলো ফুলতে থাকবে, ঠিক আপনারা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন। পিঠা ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো এভাবেই সবগুলো পিঠা ভেজে নিতে হবে। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্ত, আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।